আসছে 44 ফিট। আর কোর্টটা এবার দেখতে জাস্ট ওয়াও লাগতাছে। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শীতকালে আমি আগেরবার একটা ভিডিও দিছিলাম যেটা আপনারা হিউজ পরিমাণে ভিউ দিছেন। তো এইবারও একটা ভাবছিলাম কোট কাটা নিয়ে একটা ভিডিও দিমু, বাট আমাদের কোর্টের মাঝখানে একটা গাছ বাইজে গেছে, যার কারণে আমরা কোর্টটা কাটতে পারি নাই। তো এমন জায়গায় বাজছে, তো কোর্টটা এই স্পেসে হয় না, এর জন্য এই গাছটা আমাদের সরানো দরকার। এর জন্য 4 বডি বিল্ডার নিয়ে এসেছি, মনে করেন আসছে।
গাছটা সরানোর জন্য আমরা মিলে গেছিলাম, যার গাছ তার কাছে বলতে যে কাকা দেখেন সবাই তো খেলতাছে, আমরা এই গাছটার জন্য খেলতে পারতাছি না। তো তারে বলছি, দু একদিনই বলছি, বাট সে সরায় নাই। আর সেইটাও বলছিল যে এই গাছ নাকি আমরা 50 জন মিললেও সরাইতে পারবো না, বাট আমরা 5 জন মিলাই আলহামদুলিল্লাহ গাছটা সরাইতে সক্ষম হয়েছি। badminton খেলার জন্য ভালো একটু স্পেস লাগে, এর জন্য আমরা প্ল্যান করলাম গাছটাকে নিচে ফালাই দেওয়ার জন্য। যেহেতু আমাদের 5 জনের পক্ষে নিচে ফালানো সম্ভব না, এর জন্য সব ফ্রেন্ডদের কল দিয়ে আনলাম, দেন গাছটা নিচে ফালাই দিলাম।
তো গাইস দেখতে দেখতে আমাদের গাছ ছিল চাঙ্গে, কিন্তু পড়ে গেছে এখন গাঙ্গে। এটা কি এ ফিতা দিয়ে কি করেন আপনি?
ফিতা ভাই, এই যে ডাক্তার
ডাক্তার নেন না, আপনি কোনো আবার টেলারি কাজ কুজ পাইছেন?
না ভাই, এটা আপনার ওই যে
তো গাইস আমাদের কোটের মাপ দেওয়া প্রায় শেষ। ঠিক আছে, ঠিক আছে, কোট ঠিক আছে। ইয়া, আমরা দৈর্ঘ্যে নিছি 44 ফিট, এখানে পোস্তে দিছি 20 ফিট, যেটা একুরেট মাপ। আমরা কোনো বাড়তি কোনো মাপ দিই নেই। আর আপনারা মাপ দেওয়ার সময় অবশ্যই কর্নারে 90 ডিগ্রি চেক করে নেবেন যে 90 ডিগ্রি আছে কিনা, নাইলে আপনাদের কোর্ট বাঁকা হইবে, আপনার খেলতে অসুবিধা হইতে পারে।
কোর্টের শেষে বাড়তি কিছু ফিতা ছিল যেগুলো আমরা কাইটা ফালাই দিছি। আর এখানে কাটাকাটি করার জন্য কেচি হইলে ভালো হইতো, কিন্তু আমরা পুরান বেলেট দিয়ে কাজ চালাই দিছি। আর এখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস হইতাছে যেটা অবশ্যই লাগবে, দৈর্ঘ্য মাপার জন্য একটা ফিতা। থার্ড কোর্টের জন্য আমরা নেব 2.5 ফিট। সেম ভাবে আমরা অপর পাশেও 2.5 ফিট করে নিয়ে ফিতা লাগাই দিলাম। আমাদের এইখানে আছে চায়না ইঞ্জিনিয়ার, যার কারণে আমরা হাতুড়ি ইউজ না কইরা ভাঙ্গা একটা ইট দিয়া হাতুড়ির কাজ চালাই দিলাম। আপনাদের সুবিধার্থে আমি কোডের মাপটা দিয়ে দিতেছি, আপনারা চাইলে ভিডিওটা পাস করে বা স্ক্রিনশট মাইরা রাখতে পারেন।
তো গাইস ফাইনালি আমাদের কোট কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে মাঝখানের যে সাদা দাগটা দেখতেছেন রবার, এটা আমাদের শর্ট পড়ছিল, যার জন্য আমরা একটা দোকান থেকে আনছি। তো এটা ফ্রি এক ভাই দিছে আমাদের, তো এটার একটু দাম বেশি পড়ছে। কি দিছে? উপহার দিছে, উপহার। তো তোমরা কোট কাটছো, ঠিক আছে, তোমার অনেক কষ্ট হয়েছে, একটা গাছ ইউজ করা লাগছে, উঠা লাগছে।
ভাই আমাদের কোট কাটতে অনেক কষ্ট হয়েছে। লাস্টে যে ফিতাটা ছিল, ওই ফিতাটা আমাদের আনতে ভাবির কাছে যাওয়া লাগছে বিশেষ করে। আর নতুন ভাবি, নতুন ভাইয়ের বউ, তো সব মিলে এক কথায় অনেক মজা পাইছি।
মাঠটা ঝাড়ু দিচ্ছি আমি।
আসলাম ভাই,
আসলাম ভাই
আসলাম ভাই ভরপুর মনে করেন কোপাকুপির কাজ চলতেছে। আসলাম ভাই
আমি আবার ভালো
ওই দেন, ওই দেন কোপাকুপি।
খালি আমাদের মাঝে আজকে কাকা নাই, কারণ কাকা অনেক অসুস্থ, তার কাকিকে নিয়ে অনেক ব্যস্ত থাকে, অনেক চিন্তা ভাবনা।
তো গাইজ এখানে আমাদের বাঁশগাড়ও কমপ্লিট, পুরো কমপ্লিট। এখন জাস্ট আমরা নেটটা টানামু, হ্যালোজিন লাগাই দিমু দুইটা,
রাইতে দেখা হবে, রাত্রে দেখা হবে, রাত্রে রাত্রে দেখা হবে, দেখা হবে, খেলা হবে।
দেখা হবে, রাত 12টায় দেখা হবে।
রাইতে ভালোবাসি রাইতে ভাবি রে। কয়টা দিন গেল ভাই, নতুন গাড়ি কিন্তু আসতে চলে।
তোমরা থাকো, ঠিক আছে, থাকো, জায়গা জায়গা থাকো থাকো,
হ্যাঁ ভালো থাকো, বেস্ট অফ লাক।
এই ছোট থাকো। আরে সাবলটা আমার দিয়ে তো আমি লয়ে যাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। গাড়িটা লুক খারাপ ঢুকাই লুক
আচ্ছা
হবে না কাম তো।
ও কান্টু।
What English মারো।
তো গাইজ badminton খেলার জন্য প্রয়োজন হয় চারটা ব্যাট। তো আমাদের ধরা যায় কেউরই ব্যাট নাই, এর জন্য আমরা ব্যাট কিনতে আইছি। তো ব্যাট কেনার জন্য আমি আবারও ভুরঘাটায় আসছি। আগের vlog এ দেখাইছি যে আমরা ভুরঘাটা আসছিলাম ব্যাট কিনতে, তো এবারও আমরা ভুরঘাটায় আসছি ব্যাট কিনতে।
আর আমরা badminton খেলার যাবতীয় জিনিসপত্র কিনতে চলে এলাম এই অন sports এ। ব্যাপারী মার্কেট, ভুরগাড়া স্ট্যান্ড, কালকিনি রোডের পাশে এই দোকানটি অবস্থিত। সকল ধরনের খেলাধুলার জন্য যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন এই দোকানে। দেখতে দেখতে আমাদের দুইটা ব্যাট অনেক পছন্দ হয়েছে, যার কারণে এই দুইটা ব্যাট আমরা নিছি। তো এখন ব্যাটের রক লাগাইতে হইবে, দেন গ্রিপ লাগাইতে হইবে দুই ব্যাটের জন্য দুইটা।
আমি দুইটা ব্যাট নিয়ে নিলাম। তো গাইস আমরা বিকালে চলে এলাম, আমি আর আরাফাত। তো আমাদের একটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে কারেন্টের লাইন। যেহেতু আমরা রাতে খেলবো, ম্যাক্সিমাম আপনার badminton রাতেই খেলে, এর জন্য মনে করেন আমাদের এইখান থেকে একদম আলামিন ভাইয়ের দোকান পর্যন্ত আমাদের তার লাগবো লাইন আনার জন্য। আমাদের কতটুকু তার লাগে এই লাইন টানতে, তো ওই তারের মাপটা দেওয়ার জন্য আমরা রশি নিয়ে আইছি, যে রশি দিয়ে আমরা মাপ দিব যে কতটুকু তার লাগে। তো তারপরে তার হইলে মনে করেন আমাদের সব কমপ্লিট। আজকে রাতে আমরা খেলবো। আর কোর্টটা এবার দেখতে জাস্ট ওয়াও লাগতাছে, এই মাথা থেকে একদম ওই মাথা পুরোটা দেখা যাইতাছে। ঘুর পইরা যায়।
ও হইতা এবারে তুই আইছিস কমের দা,
তোমার না বিয়ে হইছে?
কি কি
তোমার না বিয়ে হইছে?
তুই আইছিস কমের দিয়া তুই। হ্যাঁ ও তোর মাল লাগে বিয়ে সেটা আমি ভুলে আমুদের দে কইস, আমার তোমার লাগে তোর আমুদের দে কইস না, তোমার লাগে
তোমার না বিয়ে হইছে? তোমার না বিয়ে হইছে? তোমার তো বিয়ে হইছে, বিয়া। তোমার দিয়ে নিয়ে হইছে নিয়া। তোমার বিয়া আর নিয়া।
তোর মাদারে দে কই,
কার কার কাকা কার
ও বিয়া আর নিয়া।
তোর মাল লাগে বিয়ে হইছে বেটা, দে জিগা তোর মাদারে।
টিটুর ফ্ল্যাশটাও জ্বালাইলি তো
তো
তো ধরা লাগবে না।
একটু ধরি, হ্যাঁ দে।
মাথা মুতা খারাপ করিস না, এদিকে আয়, হুন।
তোর মাথা কেড়ে কইছি তুই ব্যাট করিস বাবা।
এখন অগবতী।
তো গাইস এখন আমরা একটা টুর্নামেন্ট খেলতে নামবো। এখন মনে করেন যে টুর্নামেন্টে কে কারে নিব ওইটা নিয়ে গেঞ্জাম বাজাইছে, এর জন্য
কি ধর কি তোরা কেডা যাবি?
না তোরা নাম কবি না, নাম চাইতে হবে, নাম চাইতে হবে কার আগে কেডা চাইবো?
আশা
আচ্ছা খারা।
আচ্ছা তোমার নাম কি?
আকাশ।
আচ্ছা তোমার নাম কি?
আচ্ছা দে তুই ডাক দে তোমাকে সবাই মোগের সবাই নাম ডাক দে।
এন সবাই নাম জানো না? সবাই নাম ধরে ডাক দে।
ও নাম ধরে রাখে একজন এলোমেলো নাম না
ডাক দে।
আজিয়াত। ও সমস্যা নাই। এবড়া পাইছে তো পাইছে, খেলতে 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 ও পারে, ও ভালো খেলে,
ও বোঝা গেল না মাথা ও অজুহাতের জ্বালায় আমি খেলতাম
ও ভালো খেলে।
অজুহাতের জ্বালায় তুমি খেলতাম
না তুমি ওর দলে পড়ছো, দলে খেলতে হবে।
ও বেটা দে অজুহাত দেয় ও মিস করে খালি অজুহাত দেয়।
পড়ছিস না যা না
এ ভাই ওর লাগে আমি খেলব না, ওরা এখানে আমার যে খারাপটা দাও, এরপর আমি ওর লাগে
কে খেলবি না মানে বাড়ি পড়ছে না?
অজুহাত
এ বেটা ও ভালো পেলে আর ওর লাগে আমি খেলমুই না ভাই।
না অনলাইন তো খেলতে হবে।
আচ্ছা মোর ঘুরে আর একটা হালাই দিচ্ছি।
You've been there from the start, inside my corner, yeah. When it gets cold and dark, you make it warmer. 'Cause you are on my mind, on my mind. All of my days and every single night, single night. There ain't no way to get you off my mind, off my mind. Without you, I just can't breathe. You never get away from me. On my mind, on my mind. All of my days and every single night, single night. There ain't no way to get you off my mind.
খারা ভাই, এই যে ভিডিও আছে ভাই, এ ভাই ভিডিও আছে ভাই।